আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার শাহী টুকরার রেসিপি। যে কোনো মেহমান আসলে চটপট বানিয়ে নিতে পারেন এবং সামনে পরিবেশন করে সুনাম অর্জন করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু বাদাম নিয়ে নিলাম, এগুলোকে চপ করে নিব। এরপর আমি পাউরুটির স্লাইসগুলোকে চারপাশ থেকে সুন্দরভাবে কেটে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর তিন কোনা করে নিয়েছি। আপনারা চাইলে মাঝখানে না কেটে স্কোয়ার শেপেও রাখতে পারেন। এভাবে আমি সবগুলো পাউরুটিকে কেটে নিয়েছি। এবার একটি প্যানে কিছুটা বাটার দিয়ে নিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব বাদাম। আপনারা চাইলে বাদামটাকে কাঁচাও ব্যবহার করতে পারেন, কিন্তু এভাবে রোস্ট করে নিলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। কিছুক্ষণ রোস্ট করে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ তরল দুধ, আর দিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিব। দুধটাকে কন্টিনিউসলি নাড়াচাড়া করে জাল দিয়ে ঘন করে নিব। এরপর নামিয়ে ঠান্ডা করে নিব। এবার একটি প্যানে আবার কিছুটা বাটার এবং তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু তেলেও ভেজে নিতে পারেন, তবে বাটার দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এরপর পাউরুটির স্লাইসগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই কাজটা আমাদেরকে খুব দ্রুত করতে হবে, কেননা পাউরুটিতে খুব সহজেই কালার চলে আসে। উল্টে পাল্টে সবগুলো পাউরুটিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব।
আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। বাস, সুন্দর করে ভাজা হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমি কতটা কালার আসার পর তুলে নিয়েছি। এবার শিরা তৈরি করার জন্য একটি পাত্রে আমি চিনি নিয়ে নিলাম 3 টেবিল চামচ। তার মধ্যে দিয়ে দিব পানি, দিয়ে দিলাম একটা এলাচ। এরপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শিরাটা তৈরি হয়ে গেলে একটি পাত্রে নিয়ে ঠান্ডা করে নিব। এরপর শিরার মধ্যে পাউরুটির টুকরোগুলোকে ভালোভাবে এপাট ওপাট ছুপিয়ে একটি পাত্রে নিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা দ্রুত কাজটা করলাম। এরপর তার মধ্যে আগে থেকে ঘন করে নেওয়া দুধটা দিয়ে দিব। বাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার শাহী টুকরা। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে অনেক বেশি মজা হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও।